বাংলাদেশের এই গভর্নমেন্ট তার মূল কাজটা ঘোষণা করেছে, আগামী মার্চ থেকে সে শেখ হাসিনার বিচার শুরু করবে। তো শেখ হাসিনার বিচারের বিষয়টা নিয়ে দেশে বিদেশে আইনজীবী প্যানেলের কথা বলা হচ্ছে এবং গঠন করা হচ্ছে। আপনার সাথে কি কোনো যোগাযোগ হয়েছে এই ব্যাপারে?
ফার্স্ট অফ অল, যদি হয়ে থাকে, ক্লায়েন্ট লয়ার রিলেশনশিপ যদি হয়ে থাকে, আদৌ যদি হয়ে থাকে, সেটা তো আমি আপনাকে বলতে পারি না, আর প্রশ্নই আসে না এরকম একটা আপনার মাধ্যমে পুরো দুনিয়াবাসীকে জানাবার। এটা তো আমাদের ভেরি কনফিডেন্সিয়াল। আপনি যখন ডাক্তারের কাছে যাবেন, ডাক্তার আপনাকে কি পরামর্শ যাবে, আপনি ডাক্তারকে কি বলছেন বা খুলে কথা বলছেন, সেটা কিন্তু আপনার ডাক্তার আপনাকে মানে আমাকে বলবে না বা এটা ঘটা করে দুনিয়াবাসীকে বলবে না।
কারেক্ট। হুম।
সো that is something আমি উইথ ডিউ রেসপেক্ট আপনাকে যথেষ্ট শ্রদ্ধা করে আমি বলছি, এটা আমাদের জেনারেল প্রিন্সিপাল। সো আমি একজন আইনজীবী হিসাবে I cannot go outside that. But আপনি যদি জানতে চান এই মামলাগুলোর বৈধতা আদৌ আছে কিনা, সংকটগুলো কি, কি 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 ধরনের আপনার প্রশ্ন উত্থাপন হতে পারে, সেটা আমি আপনার সঙ্গে শেয়ার করতে পারি। বাট আমার ক্লায়েন্টকে আদৌ মাননীয় আমাদের এইচপিএম আমার ক্লায়েন্ট কি ক্লায়েন্ট না, বা অন্যরা যারা অভিযুক্ত হয়েছেন তারা আমার ক্লায়েন্ট কি ক্লায়েন্ট না, আমি সেটা আপনাকে বলতে পারি না। এবং আদৌ তাদের সঙ্গে আমার কথাবার্তা হচ্ছে কি হচ্ছে না সেটাও আমি বলতে পারি না। ওকে?
আপনার কি মনে হয় শেখ হাসিনার ফাঁসির একটা সিদ্ধান্ত নিয়ে বাংলাদেশ গভর্নমেন্ট এই ধরনের কোনো কাজে অগ্রসর হচ্ছে?
আমি সুইপিং কমেন্টও আমি করব না। আমি আইনভিত্তিক আপনাকে উত্তরগুলো দিব, if I may. আমার প্রথমে যেটা মনে হয়েছে যে গণহত্যার বিচার এই সরকার করতে চাচ্ছে, রাইট? অথচ গণহত্যার জন্য ইনডেমনিটি দেওয়া হয়েছে, রাইট? এটা তো আমার কাছে স্ববিরোধী মনে হচ্ছে। পুলিশের উপরে আপনার যেই ৫ তারিখ থেকে যে গণহত্যা আজ পর্যন্ত হয়েছে, সংখ্যাটা আমার এই মুহূর্তে মনে নাই, but it's a huge number. আর ছাত্র মারা গেছে ৮০০ জন। আর এখানে আমরা কথা বলছি হাজারের উপরে, রাইট? সো আপনাকে রুল অফ ল কিন্তু সবার জন্য। একটা পুলিশেরও কিন্তু আপনার সন্তান আছে, মা-বাবা আছে, স্ত্রী সন্তানও আছে। যারা মারা গেছে ছাত্র তাদেরও আছে। আমি সকলের বিচার দেখতে চাই। একজনের বিচার হবে আরেকজনের হবে না, এটা তো রুল অফ ল কথা না, রাইট? তো তাহলে এখানে স্ববিরোধী একটা অবস্থান সরকারের, সেটা কিন্তু এটা জায়েজ না। এটা আইনের কথা না, রাইট? এবং যেটা বলছি যে ছাত্ররা যারা মারা গেছে, আমি দেখতে চাই তাদের আসলে কারা মেরেছে। কিন্তু যেইভাবে এই সরকার প্রসিড হচ্ছে যে এক একজন মার্ডার কেসে ৩০০ জন নেমড আসামি, আননোন ৫০০ জন আরো আননোন আসামি, প্রত্যেকটা মামলা নষ্ট করে দেওয়া হয়েছে।
এই একটা মামলারও বিচার হবে না। আমি তো তাদের পাশেও দাঁড়াবো। যে যারা যে সমস্ত ছাত্র ছাত্রীরা মারা গেছে তাদের যদি সুস্থ তদন্ত বিচার হয় আমি তারও পক্ষে। কিন্তু যেই মামলাগুলো আমাদের থেকে শুরু করে সবার বিরুদ্ধে দেওয়া হয়েছে, প্রত্যেকটা মামলা নষ্ট করে কেন দিচ্ছে? এটা দায়ভার কে নেবে? একটাও তো বিচার হবে না। একটা মামলারও প্রপার বিচার হবে না। এবং একবার যখন এরকম ভুয়া মামলা শুরু করা হয়, ৩০০ জন আসামি নেমড, আননেমড 5000 টু আপনার 1000, ৫০০ থেকে ১০০০। এটা আপনি বলেন জিন্দেগিতে এটা বিচার হবে? সো এখানেও কিন্তু আমি যে বললাম তৃতীয় একটা গোষ্ঠী আছে, তাদেরকে এই ধোঁয়া জালে তাদেরকে কি প্রোটেক্ট করা হচ্ছে? একইভাবে পুলিশকে উল্টো করে ঝুলিয়ে, এটা আমি আইসিসির সিগনেচার দেখি, একটা জঙ্গিবাদের সিগনেচার দেখি, যাদেরকে যেভাবে মারা হয়েছে, এই ছবিগুলো তো দেখাও যায় না। এখানে গরু জবাই, পশু জবাই করা হয়েছে এবং পশুদেরকেও আমরা এরকম ভাবে আজকাল কিন্তু মারা হয় না। এখানে পশুদের ক্ষেত্রে কিন্তু এখানে আমরা একটা মানবতার একটা হিউম্যানিটেরিয়ান বিষয় থাকে। হ্যাঁ? এইভাবে কিন্তু করা হয় না। সাংবাদিকদের অফিসের সামনে দুইটা গরু দুজন আপনার সাংবাদিকদের অফিসের সামনে জবাই করা হলো। What message it gives? So এই জন্য I am very very concerned. তারপরে আপনার এগুলা আপনার জেনোসাইড। জেনোসাইড কাদের বিরুদ্ধে হতে পারে? সিভিলিয়ানের বিরুদ্ধে কখনো জেনোসাইড হয় না। জেনোসাইড হয় আপনার আপনার দুটো, একটা হচ্ছে কে করেছে এবং এটার ভিকটিম কি। ভিকটিম হতে পারে জেনোসাইড মানে জিন্স, আমাদের যে জিন পুল আছে এটাকে আপনার ধ্বংস করে দেওয়া। একটা আপনার বিশেষ গোষ্ঠী, আপনার এথনিক গ্রুপ বা রিলিজিয়াস গ্রুপ, সেটা ধরতে গেলে তো এখন আমি বলবো যে হিন্দুদের উপরে বা আমাদের আপনার সুফিদের উপরে যে নির্যাতন হয়েছে, that is more close to genocide. Genocide সংজ্ঞার ভিতরে যদি পড়তে হয়, হ্যাঁ? সো এখানে একটা বিশেষ গ্রুপ বা গোষ্ঠী কোথায়? ওটা তো অ্যাবসেন্ট। তাহলে জেনোসাইড কিভাবে হলো? অর্থাৎ ভিকটিম হতে হবে। অর্থাৎ আপনার খুন ছাড়াও কিন্তু জেনোসাইড হয়। অর্থাৎ এমন যদি কোনো টিকা দেওয়া হয় যার ফলে কোনো একটা বিশেষ গোষ্ঠী আপনার ভ্রূণ বা আপনার প্রেগন্যান্টই হতে পারবে না, ওই জেনেটিক লাইনটাকে মুছে দেওয়া, সেটা হবে জেনোসাইড, রাইট? সো সেখানে কিন্তু কোনো খুন নাই, but still it will be genocide, যে আপনি বিশেষ কোনো গ্রুপ বা বিশেষ কোনো গোষ্ঠীকে এই কাজ করছেন।
তো এখানে এই ক্যাটেগরির ভিতরে তো একটাও জেনোসাইডের ক্যাটেগরিতে পড়ছে না। সো আদৌ এটা জেনোসাইড হয় কিনা? দ্বিতীয়ত, আপনার যাকে আসামি করবেন সিভিলিয়ানের এটা পক্ষে আদৌ হয় কিনা, সিভিলিয়ান এটা করতে পারে কিনা। এটা সাধারণত একটা কনফ্লিক্টের অবস্থায় হয়। একটা আমি দেখেছি একটা আপনার এই ট্রাইব্যুনালের এখতিয়ার আছে কিনা ওটা খারিজ করে দিয়েছে। কিন্তু ওই আর্গুমেন্টগুলো আরেকটু সূক্ষ্মভাবে হওয়া উচিত ছিল আমার মনে হয়। এবং I am sure এটা আরো উচ্চ আদালতে যাবে, অ্যাপেলেট ডিভিশনে যাবে, যেখানে আপনার এখানে আদৌ আপনার সিভিলিয়ানের বিরুদ্ধে জেনোসাইডের চার্জ আসতে পারে কিনা ওটা সেভাবে কিন্তু যেই অ্যাপ্লিকেশনটা আমি দেখেছি সেটা হয়নি। তারা নিয়েছে পয়েন্টটা হচ্ছে যে একটা যুদ্ধ, যুদ্ধ না হলেও আমি বলবো একটা কনফ্লিক্ট, আর্মস কনফ্লিক্ট লাগে জেনোসাইড হওয়ার জন্য। এবং এই আইনটা করা হয়েছিল একটা আপনার সীমিত পিরিয়ডের জন্য দেখার জন্য। সো এখানে অনেকগুলা যুক্তি আছে, প্লাস আপনার আরেকটা যুক্তিও ওটা ওভাবে এখনো আসেনি যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আছে কিনা, যিনি chief prosecutor, can someone be the prosecutor and defence counsel at the same time? কারণ যিনি এখন চিফ প্রসিকিউটর করা হয়েছে তারই কিছু মামলা এখনো বোধহয় বিদ্যমান আছে এই ট্রাইব্যুনালে। ওকে, সো এখানে অনেকগুলা আপনার মজার এবং খুব আপনার প্রোগ্রামের মাধ্যমে আমি হয়তো প্রথম বলছি, এরকম অনেকগুলা পয়েন্ট আছে যেখানে এই ট্রাইব্যুনালের এখতিয়ার এবং চিফ প্রসিকিউটরের কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আছে কি নাই এটা নিয়ে অনেক অনেকগুলো প্রশ্ন আছে। Okay, so without being specific about any individual who has been charged under this offence, এটা আমাদের দেখার প্রয়োজন। এবং এখনো তো আমি কোনো আপনার পূর্ণাঙ্গ চার্জশিট দেখিনি, আদৌ হয়েছে কিনা, তারা এখনো তদন্ত করছেন এবং কি তদন্ত করছেন, কোন আপনার কোন খুনগুলা তারা দেখছে, হ্যাঁ, under which law, under which section. So আমাকে ইন্টেলিজেন্ট ভাবে আপনার সঙ্গে এবং আপনার বিজ্ঞ যারা দর্শক আছে তাদের সামনে আমাকে এটা উপস্থাপনা করতে হলে আমাকে এগুলোর যখন যখন এটা হবে, এখনো সেগুলো হয়নি, ওগুলাকে একটু পড়াশোনা করতে হবে, আমাকে হোমওয়ার্ক করতে হবে। হোমওয়ার্ক করে তখন will be the appropriate time যখন আমরা সুনির্দিষ্ট কোন অভিযোগগুলো এসছে, কোন ধারার আন্ডারে এবং এটা আদৌ থাকতে পারে কিনা, এগুলা জেনোসাইডের সংজ্ঞায় পড়ে কিনা, ওয়ার ক্রাইমস এর সংজ্ঞায় পড়ে কিনা, ক্রাইম এগেনস্ট হিউম্যানিটির সংজ্ঞায় পড়ে কিনা, এবং এগুলো কি ইউসডেম জেনারিস, কগনেট এক একটা অপরাধ, নাকি এগুলো বিচ্ছিন্নভাবে আমরা দেখব। War crime, crime against humanity এবং জেনোসাইড, এটা কি আপনার একই ঘটনার ভেতরে এরকম অপরাধ নাকি প্রত্যেকটা আলাদা আলাদা?
যদি ইউসডেম জেনারিস আর কগনেট আপনার কগনেট হয়ে থাকে, তাহলে war crime tells you there is a conflict, arms conflict of some sort. হ্যাঁ? তো এগুলো যখন আসবে, এগুলো আমি প্রিএম্পট করতে একটাও চাচ্ছি না। বাট কিছু ইঙ্গিত দিলাম। যখন এটা পূর্ণাঙ্গভাবে অপরাধগুলো যখন আপনার এই ট্রাইব্যুনাল বলবে এবং আরো ইন্টারেস্টিং, আপনার এক্সট্রাডিশন যেটা আমাদের ভারতের সাথে আছে, আপনার ১৯০০ আপনার ২০১৩ তে বোধহয় হয়েছিল। এক্সট্রাডিশন চাইতে গেলে এটা কিন্তু কিছু প্রোটোকল আছে, ফর্মালিটিস আছে। এটা নোট ভার্বাল এর মাধ্যমে কিন্তু হয় না। তো ফর্মাল এক্সট্রাডিশন কিন্তু আমাদের এই সরকার চায় নাই। এবং সব কাজই করা হচ্ছে গ্রামার ছাড়া, ব্যাকরণ ছাড়া। ওকে? সো ওটা করতে গেলে আমি যে কমেন্ট করব, there has to be a proper extradition এর জন্য তো একটা আপনার একটা ইনস্ট্রুমেন্ট লাগবে। আপনি নোট ভার্বালে বলে দিলেন না, which is usually unsigned. Foreign ministry তো ফরেন মিনিস্ট্রির কাছে একটা নোট ভার্বাল আপনি পাঠালেন, which is very informal. Extradition তো একটা ইনফর্মাল কাজ না, it's extremely formal. So proper extradition তো যায়নি। এটা তো আইন শুদ্ধ না। It is without any grammar. So আমরা রেড অ্যালার্টের কথা শুনলাম ইন্টারপোলের কাছে। এগেইন এগুলো তো আপনার আদৌ প্রপারলি হয়েছে কিনা? আমি কাউকে মিথ্যুক বলতে চাই না, বাট আপনারাই চেক করেন, ইন্টারপোলের ওয়েবসাইটে যান, এরকম কোনো নাম আছে কিনা বাংলাদেশের পক্ষ থেকে, এবং যারা পলিটিক্যালি যাদের ভিতর এগেইনস্টে মুভ করা হচ্ছে, এরকম ইন্টারপোল সেগুলা গ্রহণ করে কি করেন না। কারণ এগুলো হচ্ছে আন্তর্জাতিক লেভেলে যারা হচ্ছে জঙ্গি, যারা হচ্ছে আপনার সিরিয়াস টেররিস্ট কাজ করছে, হ্যাঁ, বিভিন্ন আপনার ইন্টারপোলের তো খেয়ে দেয়ে কাজ আছে, তারা তাদের স্বার্থটা কি? তারা আপনার ইন্টারন্যাশনাল টেররিস্ট অর্গানাইজেশন যাতে বংশবৃদ্ধি করতে না পারে, আপনার সিরিয়াস আপনার ক্রাইম হয়েছে, financial crime, not just civil offence, financial crime হয়েছে, সেগুলোকে তারা দেখবে। এবং এখানে আপনার যথেষ্ট পয়সা খরচ হয়, কাঠখড় পোড়াতে হয়। এখানে তো ফ্রিভোলাস আপনার অ্যালিগেশন নিয়ে তো আন্তর্জাতিক community will not waste its time, money and effort. So they have to be persuaded. So এখানে আপনার যেটা আপনি বললেন, এটা অনেকটা মনে হচ্ছে যে টিট ফর ট্যাট কেনা, যারা এক সত্যিকার অর্থে আমাদের যুদ্ধ অপরাধী বিচার যাদের বিরুদ্ধে হয়েছে, তারা তো এটা তো অস্বীকার করার কোনো স্কোপ নাই। কারণ তারা কিন্তু একটা অর্গানাইজেশন ছিল, আল বদর, আল শামস বা রাজাকার যে সংগঠনগুলা, তারা তো বেতন ভাতা পেয়েছে পাকিস্তান তৎকালীন অবৈধ সরকারের থেকে। সো তাদের নামগুলো তো আছে, লিস্টে আছে তাদের নাম। সো একটা গণহত্যা তো বাতাসে হয় না। এখানে আপনার ৩০ লক্ষ আপনার মানুষ ন্যূনতম। আমি তো মনে করি এই সংখ্যা আরো বেশি। কেন জানেন? কারণ এখানে শিশুদের এখানে কাউন্ট করা হয়নি। আপনি যদি দেখি ভারতে যদি ১ কোটি শরণার্থী গিয়ে থাকে এবং একেকটা পরিবার যদি আমরা মা-বাবা সন্তান ধরি, যেটা আমাদের দেশে আরো বেশি, অনেক বড়। But for the sake of argument যদি আমরা ধরি এবং প্রত্যেকটা পরিবার থেকে যদি আমরা মনে করি একজন শহীদ হয়েছে, তাতে এমনি ৩০ কোটি হয়ে যায়। এবং শরণার্থী ক্যাম্পে যে সন্তানরা মারা গেছে, শিশু মারা গেছে, এটা তো আমরা গণনায় ধরছি না। অনাহারে যে শিশুগুলো মারা গেছে। আমার একটা ভাই হয়েছিল ৭১-এ। আমার ভাইটাকে আমরা লুজ করেছি। এখন আমি আমার মার কষ্ট অনেক বেশি বুঝি। আমি বড় হয়েছি। আমি বুঝতাম না আমার মার কষ্ট ওভাবে। আমার ভাই ভূমিষ্ঠ হয়েছিল। ২১ দিন ছিল। ওর নামও জয় ছিল। আমাদের জয়কে আমরা হারিয়েছি। ২১ দিনের শিশু। এবং বাবা আমাদেরকে পরে বলেছেন যে উনি এই ক্যাম্পগুলোতে নিজের হাতে মাটি দিতেন এরকম শিশুদেরকে। ওনার তত্ত্বাবধানে ১২০টা ক্যাম্প ছিল। এবং যে সিম্পটম জয়ের হয়েছিল, রিনাল ফেইলিয়ার, ওকে যতই পানি খাওয়ানো হচ্ছে, দুধ খাওয়ানো হচ্ছে, ওর কিন্তু আপনার প্রস্রাব হচ্ছে না। এবং গলার এখানে কতগুলো আপনার ওয়াটার বাবল, তারপর শরীরের বিভিন্ন জায়গায় ওয়াটার বাবল হয়ে যাচ্ছিল এবং একই সিম্পটম বাবা দেখতেন। আমরা জানি না ৭১-এ তারা এই মাদের যাতে এই যে গণহত্যা বলছি, জন্ম দিতে না পারে, এই কথাটা আমি কেন বললাম? কারণ এটা আমার ভেতরে কাজ করে। এজেন্ট অরেঞ্জ নামে একরকম আপনার কেমিক্যাল এটা ব্যবহার হয়েছিল ভিয়েতনামে। আমরা শুনেছি মাস্টার্ড গ্যাস নামে সামথিং ইউজ করা হতো বাংলাদেরকে মারার জন্য। তাদেরকে একটা হেলমেটের মতো পরিয়ে দেওয়া হতো, ওখানে মাস্টার্ড গ্যাস আসতো। সো এরকম কোনো কেমিক্যাল ব্যবহার করা হয়েছিল কিনা? আর বাড়ি ভাই, আমার মনে আছে যখন আমি আমার ভাইটাকে নিয়ে, আমারও তখন অনেক ছোট, কিন্তু আমার স্পষ্ট সব মনে আছে এগুলা। কারণ আমি ডেড বডি বর্ডার ক্রস করার সময় দেখেছি। আমি সেই বছরটা আমার ছিল মৃত্যুর সাথে এবং মৃতদেহের সাথে আমার পরিচয়। এটা কেউ ভুলতে পারে না।
আমরা যখন বর্ডার ক্রস করি, আমার মা তখন ফুললি প্রেগনেন্ট। সেটা আরেকদিনের কেচ্ছা, আমাদের সময় শেষ হয়ে যাচ্ছে। তবে এতটুকু বলে ছেড়ে দেব, যখন কবরস্থানে যাই তখন এরকম ছোট বাচ্চার কবর আমরা 4-5টা দেখেছি। 4 দিনের জন্য যখন গেলাম ওরকম হয়তোবা আরো 10-12টা হবে। যখন 40 দিনে একটা দোয়া পড়ে আমরা ওই কলকাতার কবরস্থানে গেলাম। আমি অবশ্য অনেক ছোট, কিন্তু আমার চোখ যত দূর যায় খালি এরকম ছোট ছোট কবর দেখেছি আমি, ছোট ছোট কবর, খালি কবর। এবং এখন আমি যখন রিসার্চ করছি, কিছু খবরের কাগজ আমি পাচ্ছি, অনেক সময় এই শিশুদেরকে পুড়িয়ে দেওয়া হতো। আর যে কলেরা মহামারী, যেই দেহগুলা মারা যাচ্ছে তাদেরকে পুড়িয়ে দেওয়া হতো। শুধু হিন্দুদের না, মুসলমান সন্তানদেরকেও, বাচ্চাদেরকেও। এটা তো আমাদের হিসাবে নেই। অনেক বীরাঙ্গনাদেরকে যেভাবে মারা হয়েছে ক্যাম্পের ভিতরে, শুধু ক্যাম্পের ভিতরে, এই যে আপনার তারা যে বাংকারের ভিতরে পোশাক ছাড়া মাথা নাড়া করে বীরাঙ্গনাদের রাখা হতো, তাদের যে মেরে ফেলা হয়েছে, তাদেরকে যে মাইনের উপর দিয়ে হেঁটে যেতে বলা হয়েছিল, এই বাংকারের ভিতরেই তারা থাকতো, দিনের আলোর তারা দেখতো না। এই হিসাবগুলো কোথায়? আমাদেরকে রিসার্চ করতে হবে, হিসাব বের করতে হবে। বাঙালি জানতে চায় এবং বাঙালি জানবে। এবং শেষ কথা এটাই বলবো যে আমাদের যুদ্ধাপরাধের বিচারে 195 এর বিচার আমরা এখনো করিনি, এই বিচার আমরা করব, করতেই হবে। পাকিস্তান আমাদের সাথে প্রতারণা করে তাদেরকে নিয়ে গিয়েছে, হামিদুর রহমান রিপোর্ট এসছে, তারপরে পাকিস্তান আজ পর্যন্ত তাদের বিচার করেনি। এবং এটা করা আমাদের দায়িত্ব, কর্তব্য আন্তর্জাতিক আইনের আদলে। মানে মাপ করার তো কিছু নেই। মাপ কখন হয়? বিচারের পরে প্রেসিডেন্ট মাপ করতে পারে। সাধারণ ক্ষমা করার কারো কোনো অধিকার বা এখতিয়ার নাই। রুল অফ ল এটা বলে না। এবং as a member of the family of nation, এটা আমাদের ডোমেস্টিক ল এবং আন্তর্জাতিক আইনে এটা অ্যাজ এ নেশন এটা আমাদের কর্তব্য। আমরা যে করতে পারিনি এটা আমাদের কর্তব্যের অবহেলা। যতদিন যাচ্ছে প্রত্যেকটা দিন হচ্ছে আমাদের কর্তব্যের অবহেলা বাড়ছে এবং আমরা ইম্পিউনিটি দিচ্ছি। ইম্পিউনিটি, স্পেশালি যেই নির্যাতন হয়েছে নারীদের উপরে, শিশুদের উপরে, এই কথা আমরা বলবোই বলবো, কারণ এটা shame does not belong to us. আমাদের নারীদেরকে বলা হয় ভুলে যাও, শব্দ করো না, লজ্জা। কিসের লজ্জা? লজ্জা যারা অপরাধী এটা তার লজ্জা, আমাদের লজ্জা না। এবং একটা বই পাবলিশড হয়েছে কিছুদিন আগে, 4 বছর তো হয়ে গেল দেখতে দেখতে, যারা যুদ্ধ অপরাধী পাকিস্তানে আছে তাদেরকে ইন্টারভিউ করা হয়েছে। বিশ্বাস করেন বারী ভাই, তারাও একটা প্ল্যাটফর্ম চাচ্ছে যেখানে তারা স্বীকার করতে পারে তাদের দোষ। তাদের একটা ভয় হয়েছে, তাদের বয়স হয়েছে, তারা পরের যে দুনিয়া সেখানে যেতে চায়, তারা অ্যাটোন করতে চায়, তারা রাত্রে ঘুমাতে চায়। Within Pakistan there are people যারা দেখতে চায়। আজকে যদি এটা না হতো তাহলে আজকে বেলুচের বাংলাদেশে এটা না হলে আজকে বেলুচিস্তানের কি থাকবে পাকিস্তানের সাথে? পাকিস্তান একটা রাষ্ট্র হিসেবে থাকতে পারবে? বেলুচ সিন্ধের কি হবে, যেগুলো আমরা দেখছি আলামত, তো বাংলাদেশের আলামত। এবং they want to atone. এবং এটা আমাদের কর্তব্য ছিল করা। আজকে এটা করতে পারলে পাকিস্তানেরও ফিউচার, ভবিষ্যৎ উজ্জ্বল হতো। এটা না করার কারণে আমরা নিজেদের উপরে টেনে এনেছি এই ধরনের সব আপনার যেগুলো আমরা দেখছি। এবং পাকিস্তানকেও আমরা কিন্তু সঠিক পথে অগ্রসর হওয়ার জন্য আমরা তাদেরকে কিন্তু সাহায্য করি নাই। পাকিস্তানের ভিতরে তো রাইট থিঙ্কিং পিপল আছে, they want to see this. এটা পাকিস্তানের গণতন্ত্র চর্চার জন্য এটা তাদেরকে সহায়তা করত, সঠিক পথে পাকিস্তান হাঁটতে পারত। এবং আমার রিসার্চে এটাও বলে বারী ভাই, it is still incomplete, যে তালিবান যে তৈরি হয়েছিল, আজকে বাংলাদেশ যে ইম্পিউনিটি দিয়েছিল, তালিবানকে ট্রেনিং কি এরাই দিয়েছিল যারা গণহত্যার সঙ্গে সম্পর্ক ছিল যাদের, যারা গণহত্যা করেছিল? অর্থাৎ দেখেন একটা ইম্পিউনিটির জন্য কতগুলো আরো ঘটনা ঘটছে এদের বিচার না হওয়ার কারণে। এবং পৃথিবীর ভেতরে যে এই জঙ্গিবাদ, এটা তো ছিল না, এটা শুরু হলো কখন? এটা কি বাংলাদেশ তার কর্তব্যের অবহেলার কারণে পৃথিবীতে আমরা সুইসাইড বম্বিং দেখছি, জঙ্গিবাদ দেখছি? এই প্রশ্নগুলো তো আসবে যে আমাদের কর্তব্যের অবহেলার কারণে শুধু আমরা আমাদের দেশের মানুষের উপরে অন্যায় তো চলমান কিনা, এটা কোনো সরকারই করে নাই এবং এটা করতে হবে। এটা কোনো টাইম লিমিট নাই, টাইম বার নাই। আসল যারা গণহত্যা করেছে, যারা আসল যারা, এবং আমাদের দেশে যে আইন আছে এটাতে এটা করা সম্ভব। এবং আমাদের দেশের এই আইনটা ছিল পৃথিবীর সর্বপ্রথম আইন। নিউরেমবার্গ ট্রায়াল যখন হয়েছিল তখন কিন্তু রাষ্ট্রীয় কোনো আইন ছিল না। এটা আপনার পৃথিবীর যারা মহাঋষি আছেন আইনের জগতে, তাদের যেই প্রিন্সিপালগুলো আছে ওপেনহাইমের মতো, যে গণহত্যা আইন না থাকলেও, রাষ্ট্রীয় আইন না থাকলেও এটা সবসময় একটা অপরাধ।
ওইটার ভিত্তিতে নুরেমবার্গ ট্রায়াল হয়েছিল। বাংলাদেশ প্রথম রাষ্ট্র যে একটা ন্যাশনাল আইন করেছিল গণহত্যার বিরুদ্ধে। সেটা দেখার জন্য পৃথিবীর যারা সব জুরিস্ট তারা এটা দেখতে এসেছিল। ৭৪-এ Bangladesh Institute of Law and International Affairs একটা আন্তর্জাতিক সেমিনার হয়েছিল। আমাদের এই আইনটা তারা দেখতে এসেছিল এবং তখন পৃথিবীতে যে একটা পার্মানেন্ট আদালত হবে এরকম আন্তর্জাতিক অপরাধ দমন করার জন্য বা হলে এটার বিচারের জন্য, সেই চিন্তাটা জন্ম হয়েছিল ইন ঢাকা। আর সেই ঢাকায় আমরা এত চমৎকার আইন থাকা সত্ত্বেও এই আইনটাকে আমরা কার্যকর করি নাই। এটার দায়ভার তো নিতে হবে সাকসেসিভ অল গভর্নমেন্টস। এবং এটাকে আমরা চালু করার পরে 195 এর কেন বিচার করিনি? শুধু আমাদের যারা ন্যাশনাল, বাংলাদেশি ন্যাশনাল, তাদের কেন বিচার হবে? Why not আপনার যুদ্ধ অপরাধীদের? এবং ত্রিপাক্ষিক চুক্তি হয়েছিল তখন ডক্টর কামাল হোসেন পররাষ্ট্র মন্ত্রী ছিলেন। যে চুক্তিটা আমাদের রিসার্চে যেটা আমরা পেয়েছি, এরকম কোনো ত্রিপাক্ষিক চুক্তি হলে এটা পার্লামেন্টের সামনে আনার কথা ছিল, এটা পার্লামেন্টের সামনে কখনোই আসেনি। সো ত্রিপাক্ষিক চুক্তি যেটার আন্ডারে আমরা হস্তান্তর করে দিলাম, it was never placed before parliament. So এটা আদৌ কোনো আইন আমরা স্বীকার করবো কিনা? দ্বিতীয় প্রশ্ন, পাকিস্তান তাদেরকে নিয়েছিল, ওয়াদা করেছিল তারা নিজেরা বিচার করবে। এটা হচ্ছে কনসিডারেশন ফর this ত্রিপাক্ষিক চুক্তি। They failed in their consideration. তাহলে এটা তো আমাদের উপরে বর্তায় না। It is not binding upon us. Nothing stops us from trying these people. এবং তাদের ভিতরে অনেকেই চায় সেটা হোক, তারা অ্যাটন করতে চায়, তারা ক্ষমা চাইতে চায়, তারা এই বীরাঙ্গনাদের কাছে তারা নতজানু হতে চায় যে they have committed wrong. এই সুযোগও তো তাদের দেওয়া দরকার। সেটার বিচার হবে, আমাদের জীবনকালেই হবে। এই কথা আমি বলেছিলাম টক শোতে 2000 আপনার কেয়ারটেকারের সময়, যখন আমরা I was hosting my own talk show, যে আমাদের যুদ্ধ আমাদের বিচার হবে এবং সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এখন আপনার টক শোতে বলছি আবার ক্লান্তিকালে একটা সময় যে পাকিস্তানি যারা আমাদের ওয়ার ক্রাইমস এবং যারা আপনার POW, তাদেরও বিচার হবে। এবং গণহত্যা যারা করেছে, এটা করতে পারলে we would do a big favor to Pakistan. And বাংলাদেশের এই যে ইনজাস্টিস যাদের হয়েছে, এটা তাদের আত্মার শান্তি পাচ্ছে না, নারীদের আত্মার শান্তি পাচ্ছে না। এবং যারা এখন নারীদের উপরে ধর্ষণ করছে, শেম শেম শেম, ধিক্কার ধিক্কার ধিক্কার।
হিন্দুদের উপরে এবং যারা আপনার সেকুলার যারা আছে তাদের উপরে যারা করছে, ধিক্কার, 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 shame upon you. তারা আমাদের দেশের মানুষ, বাংলাদেশি, বাঙালি, বাঙালি বংশধর। I don't know. এবং আমাদেরকে তাদের সাথে আমাদেরকে নিজেদেরকে আলাদা করতে হবে। কারণ বাঙালিদের সবাই জানে মিষ্টি ভাষার মানুষ, যারা উগ্র না, যারা অতিথি পরায়ণ। কিন্তু যে চিত্রটা দেখেছি বা দেখছি বিগত ৬ মাস, এরকম উগ্র, অসভ্য বাঙালি যারা, যাদের ভিতরে বাঙালি রক্ত আছে, তারা কি এরকম হতে পারে? আমি তো আমার জীবনে কখনো দেখিনি। আমার পিতা মাতাদের কথা না হয় বাদই দিলাম। একটা মিষ্টি ভাষার মানুষ যারা, যারা গান গায়, যারা নাচে, যারা বিভিন্ন ঋতু আলিঙ্গন করে, যারা ধর্ম বিশ্বাস করে এবং মিলেমিশে বিভিন্ন ধর্মের সাথে বসবাস করে। আমাদের দেশে কিন্তু আমরা ঐতিহাসিকভাবে দেখব একটা প্রাচীন মহাস্থানগড় বলেন, ময়নামতি বলেন, একটা বুদ্ধিস্ট সভ্যতা ছিল। তারপরে যে ইসলামটা এসেছিল, এটা তলোয়ার দিয়ে কোনো ইসলাম আসে নাই, এটা সুফিবাদ দিয়ে ইসলাম এসেছে। আমরা সেটা বুঝি, সেটা আমরা জানি। যেখানে মানব অধিকারের কথা বলা হয়েছে, সাম্যর কথা বলা হয়েছে, সেই ইসলামে আমরা বিশ্বাসী। আর এরা কারা? এদের থেকে আমাদের ইসলাম শিখতে হবে? এরা কোত্থেকে আসছে? আমরা কোরআন পড়তে জানি, thank you. তুমি নিজের চরকায়, তোমরা নিজের তরকায় তেল দাও। তোমাদের উগ্র ইসলাম আমাদেরকে বোঝাতে হবে না। এবং সেটার জন্ম বাংলাদেশের মাটিতে না, এটা ভিনদেশি। হিজবুত তাহরির বলেন, জামাত বলেন, এদের জন্ম কোথায়? বাংলাদেশে তো না। জামাতের জন্ম হয়েছে ভারতে। মওদুদিবাদ, মওদুদিবাদ তো আমাদের নানি দাদি ১৪ গোষ্ঠী বা বাপ দাদা বলেন, তারা তো এটা কখনো অ্যাকসেপ্ট করেনি। এটা আমাদের জন্য এলিয়েন। হিজবুত তাহরির বা আইসিস বলেন, এটা তো মিডল ইস্টের, এটা তো আমাদের বাঙালি সভ্যতার চারিত্রিক বৈশিষ্ট্য না। তারা কারা? ভিনদেশি জিনিস নিয়ে তুমি আমার দেশের মাটিতে বপন করতে চাও? ইম্পসিবল। দুইটা যে মেজর দল, আওয়ামী লীগ এবং বিএনপি, যাদের জন্ম হয়েছে আমাদের মাটির থেকে, সেটার সাথে ৮০% মানুষ আছে। এক একটা দলে যদি 40% ভোটার হয়, আমি অ্যাভারেজে বলছি, এবং অন্যান্য যে ক্ষুদ্র দলগুলো আছে যাদের জন্ম লেফট কিছু পার্টি আছে, জাতীয় পার্টি আছে। তো এখানে এই ভিনদেশি তুমি চিন্তা চেতনা তুমি নিয়ে এসে আমার দেশে ট্রান্সলোকেট করতে চাচ্ছ, এটা বীজ বপন কখনোই হবে না। এবং আমি জানি তোমরা কোটি কোটি হাজার হাজার কোটি টাকা বিনিয়োগ করছো, সো what?
এটার বীজ। সেজন্য আমি সামনে কিন্তু আলো দেখি, আশা দেখি। এবং আমি দেখছি যে অনেক ছেলেমেয়েরা যারা মুক্তিযুদ্ধের উপরে আগে অতটা ইন্টারেস্ট ছিল না তাদের, তারা বলতো ঠিক আছে, past is past, let's go forward. তারা এখন মুক্তিযুদ্ধের উপরে অনেক সচেতন। স্বাধীনতার ঘোষণাপত্র সবাই পড়েছে কম বেশি। যেটা আমি বলবো যে আগের সরকারের সময় কিন্তু এগুলোকে সামনে আনেনি, এটা উচিত ছিল আনা। এই ৯ মাসের ইতিহাস জানতে হবে। এই জাতি জানতে চায় কিভাবে জন্ম হলো আমাদের। যেমন একটা শিশু যখন বড় হতে থাকে, সে জানতে চায় আমি পৃথিবীতে কিভাবে আসলাম। জীবনের যেই আপনার গোপন কথাগুলো তারা বুঝতে চায়, জানতে চায় এবং তাদেরকে এটা আমাদেরকে বলতে হবে, বলতে হয়। নয় তারা কিন্তু উগ্রভাবে জিনিসগুলো জানার চেষ্টা করে। পর্নোগ্রাফি, বিভিন্ন ওয়েবসাইট, বন্ধু-বান্ধব বা বিভিন্ন যে সমস্ত বিচরণ করার নিষিদ্ধ জায়গাগুলোতে তারা ওখান থেকে তারা জানতে চায়। কিন্তু তাদেরকে হেলদি ভাবে আমাদেরকে বলতে হবে, তোমার জন্ম কিভাবে হলো, তুমি কোথা থেকে এসেছো? একইভাবে আমাদের জাতির কিভাবে জন্ম হলো, এটা আমাদেরকে হেলদি ভাবে জানতে হবে। এটাকে গোপন রাখার বিষয় না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় আমাদের মুজিবনগর সরকার, চার নেতা, আমাদের প্রথম যিনি প্রধানমন্ত্রী ছিলেন তাকেও স্মরণ করছি। তারও আগে আমাদের ৫২ ভাষা আন্দোলন, আমাদের ফজলুল হক থেকে শুরু করে আমাদের ভাসানী থেকে শুরু করে আমাদের বাঙালি যে একটা নিজের একটা রাষ্ট্রের যে একটা চেতনা, সুভাষ বসুকেও স্মরণ করতে হয়, রবীন্দ্রনাথকেও স্মরণ করতে হয়, নজরুল ইসলামকেও স্মরণ করতে হয়। এখানে কাউকে বাদ দিয়ে কেউ না। এবং প্রত্যেক যুগে যুগে আমাদের নেতা নেত্রীরা এসেছেন। বেগম সুফিয়া কামাল, সুলতানা রাজিয়া, আরো যদি আগে যাই, বেগম রোকেয়া, এই নারীর যে বীরত্ব, এটাকেও কোনো মতে খাটো করা যাবে না, এটাকেও স্মরণ করতে হবে। অশেষ ধন্যবাদ আপনাকে।